হ্যালো ভিউয়ার্স, আগের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে আমার একটা প্রবলেম আসছে পেজে, যেটা হচ্ছে monitaization impacted. এটা হচ্ছে নতুন আসছে, এই প্রবলেমের সম্মুখীনটা সকলকেই নতুন হতে হচ্ছে, এটা আগে ছিল না। তো যাই হোক, এটা সম্পর্কে এটা কেন কেন আসে, কি জন্য আসে, আর এটা আসলে পেজে কি ধরনের প্রবলেম হতে পারে, এই সম্পর্কে আমি আগের ভিডিওতে আপনাদেরকে বলে দিয়েছি। তো আর একটি জিনিস আপনাদেরকে আমি দেখাতে পারিনি, সেটা হচ্ছে এই প্রবলেমটা আসে ভিডিওতে, দেখা যায় যে লং ভিডিও, শর্ট ভিডিও এগুলোর মধ্যে চলে আসে। সেই ভিডিওগুলো কিভাবে ডিলিট করতে হয় সেটা সম্পর্কে আমি আপনাদেরকে কথা দিয়েছিলাম যে একটা ভিডিও করে আপনাদেরকে আমি দেখিয়ে দেব যে এই ধরনের ভিডিওগুলো কিভাবে ডিলিট করতে হয়। তো আসুন আজকের ভিডিওতে আমি সেটাই আপনাদেরকে দেখিয়ে দিব যে আমার সেই প্রবলেমের ভিডিওটা কিভাবে আমি ডিলিট করলাম। তো আপনাদের সাথে আজকে আমি শেয়ার করবো। তো হয়তো আপনাদেরও উপকারে আসতে পারে, হয়তো অনেকেই এই সমস্যার সম্মুখীন হয়েছেন অলরেডি, হতাশ হয়ে আছেন যে কি বা কি করবেন বুঝতে পারছেন না। তো আমার আজকে ভিডিওটা তাদের জন্য হয়তো উপকারে আসতে পারে। তো একটু লক্ষ্য করে মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন যে এই ভিডিওগুলো কিভাবে ডিলিট করলে আপনার পেজে আর কোনো রকম কোনো সমস্যাই হবে না। তো চলুন দেখে আসি।
তো ফার্স্টে আমি আমার ফেসবুক পেজে যাচ্ছি। তো পেজে আসার পরে দেখেন প্রোফাইলে যেতে হবে। তো আমি প্রোফাইলে ক্লিক করে দিচ্ছি। তো প্রোফাইলে ক্লিক করার পর যে নিচের দিকে একটু দেখেন যে সি ড্যাশবোর্ড, এই সি ড্যাশবোর্ডে ক্লিক করতে হবে। তো আমি সি ড্যাশবোর্ডে ক্লিক করে দিচ্ছি। তো সি ড্যাশবোর্ডে ক্লিক করার পরে একটু উপরের দিকে দেখেন মনিটাইজেশন লেখা, তো এই মনিটাইজেশনে ক্লিক করতে হবে। তো মনিটাইজেশনে ক্লিক করার পর যে দেখেন monitaization impacted, আমার সেই ভায়োলেশন ইস্যুটা। তো এটার দেখতে হলে কোন ভিডিওতে আসছে সেজন্য ডান পাশে যে ভিউ, এই ভিউতে ক্লিক করতে হবে। তো এই ভিউতে ক্লিক করার পর যে দেখেন কোন ভিডিওটাতে আমার এই ভায়োলেশন প্রবলেম আসছে সেটা দেখাচ্ছে। তো এই যে একটু উপরে দেখেন সি অল, এই সি অলে ক্লিক করলে আপনারা আরও কোনো ভিডিওতে ইস্যু আসছে কি না সেটা দেখতে পারবেন। তো আমি সি অলে ক্লিক করে দেখছি যে আমার আরও কোনো ভিডিওতে আসছে কি না। তো এখানে আসার পরে দেখলাম যে না, আমার একটা ভিডিওতেই ইস্যু আসছে। তো এই যে দেখেন এই ভিডিওটা এখান থেকে সরাসরি ডিলিট করা যায় না, তো সেজন্য আমাকে চলে যেতে হবে ফেসবুক প্রোফাইলে। তো আমি আবার প্রোফাইলে চলে যাচ্ছি। তো এই প্রোফাইলে আসার পরে দেখেন ভিডিও অপশন, যেখানে সব ভিডিও দেখা যায়, এইখানে আসতে হবে। তো এখানে আসার পরে যে দেখেন 2 নাম্বার ভিডিওটা আমার, এটাতে আমার সেই ভায়োলেশন প্রবলেমটা আসছে। তো এটাতে আমি ক্লিক করে দিচ্ছি।
তো এই ভিডিওটাতে ক্লিক করার পরে যে দেখেন একটু উপরের দিকে 3 ডট, এই 3 ডটে ক্লিক করতে হবে। তো এখান থেকে আবার নিচে দেখেন, একটু নিচে দেখেন ডিলিট অপশন, তো এইখান থেকে আপনাকে ভিডিওটা ডিলিট করে দিতে হবে। তো এই ডিলিটে ক্লিক করলে বাস আপনার ভিডিওটা ডিলিট হয়ে যাবে। তো কিছুক্ষণ ওয়েট করতে হবে আপনাকে, তাৎক্ষণিক এটা ডিলিট হবে না, কিছুক্ষণ ওয়েট করতে হবে, ডিলিট করার সুযোগ দিতে হবে আপনাকে। তা আমি দেখেন গ্যালারিতে আবার চলে আসছি, এসে আমি আবার যাচ্ছি, আবার গিয়ে দেখব যে আমার ভিডিওটা ডিলিট হয়েছে কিনা। তো এই যে আবার আসার পরে যে দেখেন আমার কিছুক্ষণের মধ্যে আমার ভিডিওটা ডিলিট হয়ে গিয়েছে। তো এই যে দেখেন আমার আর্নিং আবার অলরেডি শুরু হয়ে গেছে, আমার গ্রিন টিক মার্ক চলে আসছে। তো এতে এইভাবে আপনারা আপনাদের এই ভিডিওগুলো ডিলিট করে ফেলবেন। আর যদি মনে করেন যে তারপরেও গ্রিন টিক মার্ক না আসে, রেড মার্ক থেকে যায়, তাহলে আপনারা নিজস্ব ফেস ভয়েস দিয়ে দুই একটা লাইভ করে ফেলবেন, তাহলে দেখবেন যে ঠিক হয়ে যাবে।
তো এই তো আজকের ভিডিও এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু, আর অবশ্যই লাইক শেয়ার করবেন, অন্যকে জানার বোঝার সুযোগ করে দিবেন। আর চেষ্টা করব আপনাদের জন্য নতুন নতুন সমস্যার সমাধানের ভিডিওগুলো নিয়ে হাজির হতে। আল্লাহ হাফেজ।